তো নমস্কার, আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের আমি এই ভিডিওতে অন্য একটি পেস্টিসাইড নয়, আজকে আমি আপনাদের দেখাবো একটি ফাঙ্গিসাইডের ব্যবহার। এই ফাঙ্গিসাইড হচ্ছে বিভিন্ন রকমের ফাঙ্গাস ঘটিত রোগ নির্মূলের ক্ষেত্রে মূলত ব্যবহার করা হয়ে থাকে। আপনারা সবাই জানেন এই ফাঙ্গিসাইড কিন্তু সবসময় যারা আমরা ছাদে বাগান করি তাদের যেমন প্রয়োজন হয়, যারা আমরা কৃষিকাজ করি বিশেষ করে সবজি চাষ বা ফুলের চাষ করে থাকি তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার লাগে। এই ফাঙ্গিসাইড বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডেড হয়ে থাকে, কিন্তু মূলত এর যে কম্পোজিশান সেটা কিন্তু দুই জাতীয় হয়ে থাকে। বিশেষ করে বাজার চলতি সবথেকে বেশি বাজারে যে প্রোডাক্টটি চলে সেটা হচ্ছে SAAF। এছাড়া অন্যান্য প্রোডাক্টও তো চলে, কিন্তু এটা অতি সহজলভ্য এবং দামেও তুলনামূলকভাবে অনেক কম হয়ে থাকে। তো এর যে মূল কম্পোজিশান এবারে আমরা আসি, এতে মূলত থাকে কার্বনডাইজিম আর ম্যানকোজেব। কার্বনডাইজিম থাকে মাত্র 12% আর ম্যানকোজেব থাকে 63%। এটা হচ্ছে কন্ট্যাক্ট আর সিস্টেমেটিক দুটো সংমিশ্রণে তৈরি একটা ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড। মূলত গাছের ভিতর দিয়ে যেমন এটা কাজ করে তেমন গাছের বাইরের অংশেও কাজ করে থাকে। এখানে যে দুটো মূল উপাদান রয়েছে কার্বনডাইজিম আর ম্যানকোজেব, একটা হচ্ছে সিস্টেমেটিক এবং একটা হচ্ছে কন্ট্যাক্ট, দুটো একসঙ্গে মিশ্রিত হয়ে এই কোম্পানি এই ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশকটাকে তৈরি করেছে। আপনারা যে কোনো সারের দোকানে এটা পেয়ে যাবেন। এটা দামেও খুবই সস্তা, 100 থেকে 70 থেকে 80 টাকা বা 100 টাকা স্থান বিশেষ দাম হয়ে থাকে। তবে মূলত আপনারা সমস্ত সারের দোকানে বা নার্সারিতে এগুলো পেয়ে যাবেন। আর এটা ব্যবহারের পদ্ধতি আপনাদের বলে রাখি, বিশেষ করে আপনারা যারা ছাদ বাগান করে থাকেন তারা ব্যবহার তো জানেনই, তাও আমি একবার বলে দিই। প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম পরিমাণ এই SAAF বা ম্যানকোজেব পাউডার, এই পাউডারটাকে আপনাদের জলে গুলে গাছে স্প্রে করতে হবে। কখন স্প্রে করবেন? যখন আপনাদের গাছে ফাঙ্গাস ঘটিত রোগ দেখা যাবে সেক্ষেত্রেও করতে পারেন, অথবা যখন ছোট ছোট চারা উৎপাদন করে সবজি গাছ করবেন প্রাথমিক অবস্থায় কিন্তু এটা স্প্রে করে দিতে পারেন। এবার আমি আপনাদের বলি কখন এটা প্রয়োগ করা সবচেয়ে ভালো রেজাল্ট আপনারা পাবেন। দেখা যাচ্ছে আপনাদের লেবু গাছে অনেক সময় দেখা যায় পাতায় ছোট ছোট হলুদ হলুদ ছিট দেখতে পাওয়া যায়, এটা হচ্ছে ক্যাঙ্কার রোগ বলে, এটা লেবু গাছে হয়ে থাকে। এটা আপনারা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। বিশেষ করে গোলাপ গাছে যারা করেন দেখবেন পাতা হলুদ হয়ে যায়, পাতা ঝরে যায়, এই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। তো যারা এই জাতীয় গাছ করেন, গোলাপ, লেবু বা অন্যান্য ফুলের গাছ, যখনই দেখবেন পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, অনেক ক্ষেত্রে কিন্তু ফাঙ্গাস ঘটিত জল, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, সেক্ষেত্রে বৃষ্টি কমলে আপনারা কিন্তু এইটা গাছের উপরে যেমন স্প্রে করবেন, তার পাশাপাশি গাছের মাটিতেও কিন্তু একটু পরিমাণে দিয়ে দিতে হবে। এতে কিন্তু শিকড় পচা রোগ বা শিকড়ে ফাঙ্গাস লাগাও কিন্তু তুলনামূলকভাবে কমবে, আর গাছে ফাঙ্গাস লাগাও কমবে। তো এই ছিল এর ব্যবহার। খুব সহজে আপনারা এটা যে কোনো জায়গায় পেয়ে যাবেন। মেন এটা SAAF কোম্পানির কিনতে হবে এমন কোনো কথা নেই। আপনারা কার্বনডাইজিম আর ম্যানকোজেব এই দুটো সংমিশ্রণে বা এই দুটো কম্পোজিশনে তৈরি যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করলেই হবে। লিটারে 2 থেকে 3 গ্রাম পরিমাণ মিশিয়ে সমস্ত গাছে স্প্রে করুন। যদি আপনারা নিয়মিত করতে চান তবে আমি বলবো 15 দিনে একবার করে, বিশেষ করে বর্ষার টাইমে 15 দিনে একবার করে গাছে স্প্রে করুন। আর যখন অতিরিক্ত গরম থাকবে তখন মোটামুটি মাসে বা 45 দিনে একবার স্প্রে করলেই যথেষ্ট। তো এই ছিল আজকে ভিডিও, সকলে ভালো থাকবেন।